ভালো হইছে, একটা অজগরের বাচ্চা পাইছি। ও মায় গো মায়, আমার বউ যে খামুর দা আমার বগল তুলেছিল, আমি তো ডরে আমি ঘর ফরে দিতাম গেছি, এমন বড় দাঁত রে। আলা আমি এমনি তো করে ডাক দিছি, তোরা লাঠি মাটি লইছ।
শুনছি তো এটা রাসেল ভাইপার, এটা দেখা মাত্র মাইরা লাই দিব।
এ মাইরা লাইতে হইব কে রে?
এ হাফে ডিম দেয় না, এক লগে 100-150 বাচ্চা দিয়া লাই।
হাই রে সর্বনাশ, কি শোনাইলে এটা? 100-150 বাচ্চা দিয়া লাই। হাই রে সর্বনাশ না, তাহলে এর মাঝে যদি দুইটা বেড়ি থাকে, মানে হাফ বেড়ি দুইটা, তাহলে তো দুইজনে মিলে 300 বাচ্চা দিয়ে আলবো। হাই রে, আঙ্গো গেরাম ভরে যাবো গা। এটা জলদি যাইয়া মসজিদের ভিতরে যাইয়া মাইক দা কইতে হইব যে যারা যারা আছে হগলতে যাতে ঠিক মতো ইয়া ওসা জামা জুতা মোতা ফিন্দা যাতে হগলতে মিলে কাম করে, কারণ কুম্বালা কামড় দিয়া লাই, এটা তো ঠিক নাই।
মাইক দিয়ে জানাই দিতে হইব।
ও ভাতিজা গের হাসা কথা কইছ, আমার যেমন হাফে দৌড়ান দিছে। ও আমিও শুনছি এই হাফের কথা। এই হাফের নামটা কি না রে কয়?
রাসেল ভাইপার।
হ্যাঁ হ্যাঁ, ভাইপার, ভাইপার, বাইমাস না?
না, ভাইপার।
হ্যাঁ, ভাইপার। এ রাসেল ভাইপারে এক লগে 100-150 বাচ্চা দিয়া লাগে। এটা রে আমরা যারা এই যে মনে করো আঙ্গ ক্ষেত অনেক জোপ জাপ আছে, এগুলোর মধ্যে গাপটি মেরে বয়ে থাকে, বুঝন যায় না কিন্তু। একেবারে রঙের একদম সুন্দর করে বয়ে থাকে।
একবারে অজগর আপেল লাহান, একবারে সবুজ কালার।
একবার তুই হাসা করছে। এই যে ভাইয়েরা, আমরা সবাই আপনারা করে কইতাছি, এই যে গ্রামে যে আমরা ক্ষেত খামারও কাম করবেন, সুন্দর কইরা জুতা মোতা ফিন্দা, মানে যতটুকু সেফ থাকা যায় এভাবে আপনারা কাজ করবেন। কারণ এই হাফটা দিনের দিনে সংখ্যা বাইরে যাইতেছে করোনা ভাইরাসের মতো। আমরা চাই সবাই সুস্থ থাকবেন, আর হে হাফটা দেওয়া পর মারার চেষ্টা করবেন, কারণ এক লগে 1 থেকে 80টা না রে?
150, 150।
150, আচ্ছা যাই হোক, 1 থেকে 100-150 বাচ্চা দিতে পারে। অন্যান্য হাফে মনে করেন ডিম দেয়, অনেক ডিম নষ্ট যায়, কিন্তু এই হাফে বাচ্চা দেয় ডাইরেক্ট। এই হাফটা দেওয়া মাত্রই মাইরা নেবেন, হ্যাঁ, এবং সবাই সেফ থাকবেন। আর এই সাপে কামড় দেওয়া মাত্র কোনো ওজা মোজা এগুলা দিয়ে সময় নষ্ট করবেন না, বান দিবেন না, ডাইরেক্ট একদম হসপিটালে ভ্যাকসিনের লেগে যাইবেন, ঠিক আছে? আর আমাকে ভিডিওটা যদি ভালো থাকে, ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন। সবাই বাই দিয়ে দাও।